গুরু শিষ্যের পর্যায়ক্রম, অর্থাৎ এই যে সক্রেটিস, প্লেটো, এরিস্টটল এবং আলেকজান্ডার কে কার শিষ্য বা কে কার গুরু ছিলেন, এটা হচ্ছে আমরা অনেক সময় ভুলে যাই বা হচ্ছে এটা উল্টাপাল্টা হয়ে যায়। তো আজকে সহজ কৌশলে মনে রাখবো। তো এটা মনে রাখবো স্পা, SPAA, spa. স্পাটা মনে রাখবেন, এসতে সক্রেটিস, পিতে প্লেটো, এতে এরিস্টটল এবং আরেকটা এতে আলেকজান্ডার। অর্থাৎ সক্রেটিসের ছাত্র হচ্ছে প্লেটো, প্লেটোর ছাত্র হচ্ছে এরিস্টটল, অ্যারিস্টটলের ছাত্র হচ্ছে আলেকজান্ডার। তাহলে স্পাটা মনে রাখলে কিন্তু আমরা সহজেই এটা আর উল্টাপাল্টা হবে না। শুধু মনে রাখবেন এই প্রথম এটা এরিস্টটল আর দ্বিতীয় এটা হচ্ছে আলেকজান্ডার। তাহলে আমাদেরকে কেউ যদি জিজ্ঞাসা করে যে প্লেটোর শিক্ষক কে ছিলেন, তাহলে আমরা কি বলবো? প্লেটোর শিক্ষক হচ্ছে সক্রেটিস, অ্যারিস্টটলের শিক্ষক হচ্ছে প্লেটো, আলেকজান্ডারের শিক্ষক হচ্ছে এরিস্টটল। তো স্পা এটা শুধু মনে রাখবেন, তাহলে দেখবেন খুব সহজেই মনে থাকছে, এটা আর কখনো ভুল হবে না ইনশাল্লাহ।